নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আর শেয়ার করব কলাইয়ের ডাল দিয়ে বেতে শাক। খুবই সুস্বাদু ঘরোয়া রান্না, ভাত রুটি দুটোতেই সমান ভালো লাগবে। রান্নার উপকরণও খুবই সামান্য আর বানানোটা খুব ইজি। এই ডাল দিয়ে আপনার মনে হবে সম্পূর্ণ ভাতটা খেয়ে নিই, এত সুস্বাদু হবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ বেতে শাক। এখানে আড়াইশো গ্রাম বেতে শাক আমি ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, শুধু পাতাগুলো নিয়েছি। শাকে যেহেতু মাটি থাকে সেই জন্য আমি এই শাকটাকে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শাকটাকে আমি মিহি করে কুচিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। শাকগুলো একদম মিহি করে কুচিয়ে নেবেন, দেখুন ঠিক এই রকম। শাক ছাড়া আরও যে প্রধান উপকরণ সেটা হচ্ছে কলাইয়ের ডাল। আমি এখানে দেড়শো গ্রাম মতো কলাইয়ের ডাল নিয়েছি। সবার আগে ডালটা আমি শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নেব। ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব আর কন্টিনিউ নাড়াচাড়া করব। ডালে কালার ধরতে দেবো না, কিন্তু গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন বুঝবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকারে ডালটা আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি, জলের পরিমাণ একটু বেশি দিয়েছি। প্রথমটা আমি কম আছে পাঁচ মিনিট রান্না করব, তারপরে হাই ফ্লেমে চারটে সিটি দিয়ে নেব। চলে আসছি রান্না প্রসেসিংয়ে। আমি রান্নাটা ঘিতে করব, এক চা চামচ ঘি নিয়েছি। কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে টেস্টটা ভালো হবে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সঙ্গে এক চিমটি গোটা জিরে। কম আছে এটা নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে করলে ঘিটা পুড়ে যেত, সেই জন্য একটু কম আছে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর এর থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। এই রান্নায় হিঙের গন্ধটা খুব ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন শাকটা ভাজা ভাজা করব। নাড়াচাড়া করতে করতে শাকটা মজে যাবে। শাকের মধ্যে একটা চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন শাকের থেকে জল বেরিয়েছে, এই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। স্বাদ মতো নুন দিলাম।
হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন দেওয়ার ফলে শাকের থেকে আরও জল বেরোতে থাকবে আর এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শাকটা ভালো করে মজিয়ে নেব। শাকটা মজতে থাকুক, চলুন দেখে নিই ডালটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। জল যতটা দিয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে। ডালটা সেদ্ধ হয়েছে যে দেখেই বোঝা যাচ্ছে। ডালটা এখন আমি এরকম ঘেটে দেবো, তবে ডালের কাঁটা দিয়ে ঘাঁটবো না, এই হাতা দিয়ে ঘাঁটার ফলে দেখুন ডালটা মোটামুটি মিশে গেছে। এদিকে শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে, সুসিদ্ধ হয়েছে। এবার আমি ডালটা এর মধ্যে অ্যাড করে দেবো। ডালটা এরকম ঘাটা ঘাটা থাকবে, আবার একটু গোটা গোটাও থাকবে। শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এই রান্নায় কোনো মিষ্টি জাতীয় কিছু ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য মিষ্টি দিলেও দিতে পারেন, তবে মিষ্টি ছাড়াই এটা ভালো লাগবে। শাক আর ডাল মিলেমিশে একাকার। এই রান্নায় অতিরিক্ত মশলাপাতি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডাল একেবারে রেডি, এরকম ঘন ঘন হবে। ডাল আর শাক খুব ভালোভাবে মিশে যাবে। বেতে শাক দিয়ে একবার কলাইয়ের ডাল করে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। এই ডাল দিয়েই আপনার কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে, কোনো সাইড ডিশ হিসাবে কিচ্ছু লাগবে না। এমনকি রুটিও খেতে খুব ভালো লাগবে। গরম গরম পরিবেশন করুন, শীতের দিনে খুব স্পেশাল একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।